তারা ছিল না ফিলিস্তিনি, তারা ছিল না মুসলিম, তারা আরবও ছিল না। তবুও একদিন তিনজন জাপানি তরুণ বন্দুক হাতে তুলে নিয়েছিলেন এমন এক জাতির জন্য যাদের সাথে তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতি কিছুই মেলে না। তিন জাপানি তরুণ নিজের জীবন দিয়ে সেদিন আমাদের শিখিয়েছিলেন, ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে মানুষের শুধু ধর্ম নয়, লাগে বিবেক। আজকের এই সময়ে দাঁড়িয়ে যখন আরব বিশ্ব নীরব, রাষ্ট্রপ্রধানরা নির্লজ্জ, ঠিক তখনই ফিরে তাকাতে হয় উনিশশো বাহাত্তর সালের সেই দিনে, যেই দিনটা জাপানের এই তিন তরুণ ইতিহাসকে কাঁপিয়ে দিয়ে বলেছিল, প্যালেস্টাইন is not alone. সালটা উনিশশো বাহাত্তর। পূর্ব জেরুজালেম দখল হয়ে গেছে ইসরায়েলের হাতে। পশ্চিম তীর ও গাজায় চলছে অবরোধ, ধরপাকড় ও হত্যাযজ্ঞ। শরণার্থী শিবিরে প্রতিদিন মরছে শিশু, বৃদ্ধ ও নারীরা। বিমান থেকে নামিয়ে গুলি করা হচ্ছে বেসামরিকদের। ফিলিস্তিনের অস্তিত্ব ধ্বংস করতে চায় ইসরায়েল, আর এই বর্বরতার মদত দিচ্ছে পাশ্চাত্য বিশ্ব। এই যখন প্রেক্ষাপট, তখন ফিলিস্তিনের আন্তর্জাতিক সহানুভূতি খুবই দরকার ছিল, কারণ তখন আজকের মতো প্যালেস্টাইনের জন্য কথা বলার মতো তেমন কোনো মিডিয়া ছিল না। তাদের কণ্ঠ হতে চায় জাপানিজ রেড আর্মি নামে একটি বামপন্থী গোষ্ঠী। এই গোষ্ঠীরই তিন তরুণ নিজের জীবনকে বাজি রেখে যোগ দেয় Popular Front for the Liberation of Palestine P F L P এর সঙ্গে। দিনটা ছিল উনিশশো বাহাত্তর সালের তিরিশে মে। তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের ঝলমলে লাউঞ্জটি হঠাৎ এক ভয়াবহ রক্তক্ষয়ী মঞ্চে রূপ নেয়। জাপানের আল নিপ্পন এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিন তরুণ যাত্রী সেজে বিমানবন্দরে নামে। তাদের কাছে ছিল ফরাসি তৈরি J B V Z two six rifle. তিন জাপানি যুবক ভায়োলিন কেস খুলে বের করলো তাদের রাইফেল। তাদের চোখে মৃত্যুর সঙ্গে লড়াই করার এক অপার্থিব দীপ্তি ছিল। তাদের হামলায় নিহত হয় ছাব্বিশ জন, যাদের মধ্যে বেশিরভাগই ছিল ইসরায়েলি সৈন্য, নিরাপত্তা এজেন্ট ও কিছু লোডিং স্টাফ। আহত হয় আরও সত্তর জনের বেশি। দুঃখজনকভাবে কয়েকজন সাধারণ ভ্রমণকারীও এই হামলার শিকার হন। তবে এটি ছিল সামরিক ভিত্তিক লক্ষ্যবস্তুতে পরিচালিত একটি পরিকল্পিত প্রতিশোধ, যার লক্ষ্য ছিল ইসরায়েলের অব্যাহত বর্বরতার বিরুদ্ধে এক কৌশলগত বার্তা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। হামলায় তাদের তিনজনের মধ্যে দুজন মারা যায়, তোসুইশি ওকুদাইরা ও ইউসুকি ইউসুদা। কেজো ওকামোতো আহত অবস্থায় গ্রেপ্তার হন ইসরায়েলি বাহিনীর হাতে। তারা সন্ত্রাসী ছিল না, তারা ছিল বিপ্লবী, যাদের রক্ত ছিল বিদ্রোহ। তারা কোনো ধর্মের নির্দেশে নয়, বরং নৈতিকতা ও মানবতার আহ্বানে জীবন দিয়েছিল ফিলিস্তিনের জন্য। তারা মুসলিম না হয়েও শহীদ হয়েছে মুসলিম ভূখণ্ড রক্ষায়। কোজো ওকামোতো বিচারের প্রথম শ্রেণীর অপরাধী হিসেবে যাবজ্জীবন দণ্ড পায়। তবে উনিশশো পঁচাশি সালে ফিলিস্তিনি বন্দি বিনিময়ের চুক্তিতে তিনি মুক্তি পান। আজও তিনি নির্বাসিত অবস্থায় লেবাননে বেঁচে আছেন। এই প্রশ্ন আজও ঘুরে ফিরে আসে, তারা কেন প্রাণ দিল অন্য জাতির জন্য? কারণ তারা বিশ্বাস করত মানবতা সীমাবদ্ধ নয় জাতি, ধর্ম বা ভূখণ্ডে। বিপ্লব, অন্যায় বিরোধিতা এগুলো সবারই দায়িত্ব। ওকামোটো নিজেও বলেছিলেন, We fought not just for Palestine, but for the dignity of all oppressed people.
সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে, এই তিন জাপানি যুবক যা করে দেখিয়েছে তা আজও করতে পারে না সৌদি, কুয়েত কিংবা মিশর। আজ ফিলিস্তিন ধ্বংসের পথে, আর এদিকে আরবরা ব্যস্ত ফ্যাশন শো আর ডলার গণায়। এই ইতিহাস যদি আপনাকে নাড়া দেয় এবং যদি আপনি চান সত্য ইতিহাস চারদিকে ছড়িয়ে পড়ুক, তাহলে ডেলি ফিচার ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।